Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে নতুন একটা আপডেট উঠে আসছে, যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের 30 দিনের মধ্যেই Additional টাকা, মানে অতিরিক্ত টাকা দেওয়ার কথা কিন্তু হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো এই যে আপডেটটি, যেটা মনে করুন তোমাদের বলা হচ্ছে যে Additional টাকা দেওয়া হবে, সেই টাকাটা কিসের এবং হাইকোর্টের তরফ থেকে নির্দেশটা যে দেওয়া হয়েছে সেই নির্দেশে কী বলা হয়েছে, কারণ এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যে আপডেটটা আমরা উঠে আসছে এখানে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের জন্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সকলেরই জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে যে অর্ডারটা দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে, এই অর্ডারে কী বলা হয়েছে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের তরফ সম্বন্ধে, ঠিক আছে, যে অতিরিক্ত টাকা কত টাকা করে দেওয়া হবে এবং কতদিন, কারণ এখানে ডেডলাইনটাও কিন্তু দেওয়া হয়েছে যে 30 দিনের মধ্যে, মানে এক মাসের মধ্যেই কিন্তু এই টাকাগুলো দেওয়া শুরু করতে হবে। তো বেসিক্যালি এটা কিসের টাকা, সমস্ত তথ্য ভিডিওতে আলোচনা করবো এবং এছাড়াও আরও দুটো আপডেট রয়েছে, সেই আপডেটগুলো আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো সমস্যা না করে তোমাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি সেখানে অর্ডার কপিটা, যেখানে তোমাদের কি বলা হয়েছে। তো দেখো, সো দেখতে পাচ্ছ তোমরা এখানটাতে, এখানে দেখো বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটির টাকা কিন্তু দিতে হবে এবং এটা ত্রিপুরা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে এবং 30 দিনের মধ্যে কিন্তু এই যে সুবিধা যেটা রয়েছে এটার কিন্তু নথিভুক্ত নাম করতে হবে, মানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে এই পরিষেবার মধ্যে আনতে হবে। কারণ কি, এর আগেও আমরা দেখেছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাচুইটি টাকাটা নিয়ে কিন্তু এর আগেও একটা আপডেট উঠে আসছিল, যেখানে বলা হয়েছিল যে 1972 সালে যে নিয়ম রয়েছে, মানে গ্র্যাচুইটি রুলস, সেই রুলস অনুযায়ী কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা এটার জন্য পুরোপুরিভাবে করে তারা এলিজেবল। তো সেই ক্ষেত্রে তাদেরকে টাকাটা যাতে দেওয়া হয় এর জন্যই কিন্তু প্রত্যেকটা তোমাদের কিন্তু সরকার তরফ থেকে, মানে তোমাদের প্রত্যেকটা রাজ্যকে কিন্তু নোটিফিকেশন দেওয়া হয়েছিল। তো ত্রিপুরা হাইকোর্ট থেকেও এটা নতুন আপডেট যেটা উঠে আসছে যে ত্রিপুরা হাইকোর্টে এটা মান্যতা দিয়েছেন যে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু গ্র্যাচুইটি টাকার জন্য তারা এলিজেবল, ঠিক আছে। এবং এখানে যে ডেডলাইনটি বলা হয়েছে যে 30 দিনের মধ্যে তাদেরকে এই পরিষেবার যে টাকাগুলো রয়েছে সে টাকাটা দিতে হবে। এখন কোশ্চেনটি রইল কত টাকা এবং এটার আপডেটটা অন্যান্য রাজ্যে কীভাবে করে প্রভাব পড়বে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেই বিষয়টাকেও আমরা এখানে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, সো প্রথমত যে বিষয়টা বলে দিচ্ছি যে এখানে যে কত টাকা করে, তো দেখো বিভিন্ন রাজ্য সরকার বিভিন্ন রকমভাবে করে তারা কিন্তু এই গ্র্যাচুইটির টাকার কথা বলা হয়েছে। এখন যদি আমরা দেখি তো রিসেন্টলি আসামে যে টাকাটা দেওয়া হয়েছে সেখানে 5 লাখ, তোমাদের 6 লাখ, 4 লাখ এবং 2 লাখ এই সিস্টেমে দেওয়া হয়েছে। মানে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং মিনি ওয়ার্কার যে আছে তাদেরকে এই সিস্টেমে কিন্তু দেওয়া হয়েছে, মানে 6 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা এবং 2 লক্ষ টাকা করে গ্র্যাচুইটি টাকা সরাসরি একবারে দেওয়া হয়েছে রিটায়ারমেন্টের পর। এবং অন্যান্য রাজ্য তো ঘোষণা করা হয়েছে এবং পশ্চিমবঙ্গ কিন্তু এখানে এটা 5 লক্ষ টাকা করে ঘোষণা করা হয়েছে যে রিটায়ারমেন্টের পর 5 লক্ষ টাকা করে দেওয়া হবে। কিন্তু এখনও পর্যন্ত যে সমস্ত রিসেন্টলি কর্মী যারা রয়েছেন, রিটায়ারমেন্ট করেছেন, তারা কিন্তু রিটায়ারমেন্ট করার পর এই টাকা এখনও পর্যন্ত পাননি। তো সেক্ষেত্রে তাদের মধ্যে একটা অভিযোগ অবশ্যই রয়েছে যে কবে সেই গ্র্যাচুইটির টাকাটা দেওয়া হবে যারা রিসেন্টলি রিটায়ার করেছেন বা রিসেন্ট ফিউচারে তোমাদের সেগুলো তোমাদের রিটায়ারমেন্ট করবেন, ঠিক আছে। তো কারণ এ নিয়ে কোনো গাইডলাইন্স, মানে অফিসিয়াল কোনো গাইডলাইন্স কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অন্ততপক্ষে এখনও পর্যন্ত রিলিজ করা হয়নি। তো সেটা কবে রিলিজ করা হবে এবং এ নিয়ে কী আপডেট হচ্ছে, তখন পশ্চিমবঙ্গও কিন্তু এটা তোমাদের দুর্গা মানে তোমাদের অক্টোবর মাসের আগে, কারণ দুর্গাপূজার আগে আগে কিন্তু সেখানে এইসব যে পরিষেবাগুলো আছে সেই পরিষেবাগুলো কিন্তু বিশেষ করে দেওয়া হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে তোমাদের অক্টোবর মাস মানে অক্টোবর মাসের আগে আগে কিন্তু পশ্চিমবঙ্গের এটার একটা নোটিফিকেশন পাওয়া যেতে পারে, যেখানে কবে থেকে দেওয়া হবে সে বিষয় নিয়ে ডিটেলস রিগার্ডিং ইনফরমেশনগুলো সেখানে আমরা কিন্তু পেয়ে যেতে পারি, ঠিক আছে। আর সেই ক্ষেত্রে এর আগে যেটা আমি তোমাকে জানিয়েছিলাম যে ইনসেন্টিভের টাকা, স্মার্টফোনের যে তোমাদের টাকা সেগুলো কবে দেওয়া হবে সেগুলো ভিডিও চাইলে তোমরা দেখতে পারো, যে সেখানে 10,000 টাকা করে কবে দেওয়া হবে। এবং ইনসেন্টিভের টাকা নিয়েও তোমাদের কিন্তু আমি এর আগেও ভিডিওতে বলেছি যে ইনসেন্টিভ নিয়েও নতুন একটা আপডেট উঠে আসছিলো, তো সেটা ভিডিওটা তোমরা চাইলে কিন্তু দেখতে পারো। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।